যে ৯ বছর আগে আমাকে একটি দোয়া শিখিয়েছিলেন, সেটি কিন্তু আমি আজও বহন করে চলেছি। যে কোনো কাজ করবার আগে কিংবা যে কোনো অনুষ্ঠানের আগে আমি সবসময় পড়ি যে ইয়া মোকাদ্দিমু, ইয়া মোকাদ্দিমু, ইয়া মোকাদ্দিমু, মানে হচ্ছে আল্লাহ পাক আমাকে জয়ী করো, জয়ী করো, জয়ী করো।
জয় করো। এটা আমার শেখা, আমি তো নিজে সব কিছু জানি না, অনেক কিছু আমাকে শিখিয়েছেন। তারপরে এটাও শিখিয়েছেন, সেটা হচ্ছে এই শেখাটা হচ্ছে হুমায়ূন আহমেদ থেকে।
আচ্ছা।
হুমায়ূন ভাই একদিন বললো যে জাহিদ শোনো, প্রথমে আলহামদুলিল্লাহ সূরা পড়ো, তারপরে তিনবার কুল পড়ে ইয়া মুকাদ্দিম এটা বললো, ইয়া মুকাদ্দিম ইয়া মুকাদ্দিম পড়ে বুকে ফু দিয়ে যাও শুটিংয়ে যাও। তা আমি বললাম হুমায়ূন ভাই এটা কিসের জন্য? বলে এটা মানে হচ্ছে আল্লাহ পাক আমাকে জয়ী করো, আল্লাহ পাক আমাকে জয়ী করো, আল্লাহ পাক জয়ী করো। পরে আমি চিন্তা করলাম যে আসলে এমনি তো ওনার কথা বিশ্বাস করতাম, তারপর আল্লাহ পাককে যখন সাক্ষী রেখে বা আল্লাহ পাককে বলে যখন কোনো কাজ হয় বা বাই বার্থ মুসলিম, তখন বিশ্বাসটা আরও বেড়ে যায়।
তবে অবশ্যই কথাটা ঠিক, কারণ আমি যখন দোয়াটি পড়ি তখন এক ধরনের একটা পাওয়ার কাজ করে এবং মনে হয় যে সবকিছু সুন্দরভাবেই হবে।
ইনশাল্লাহ হবে। মানে খারাপ হলেও ওর ভিতরে একটা সৌন্দর্য থাকে, আমি বিলিভ করি।